ওই যে
এটি বাড়ি? ফোনটা ধরুন। আপনি ফোন করেছিলেন?
হ্যাঁ, ওই যে দাদা ফোন করেছিল।
হ্যাঁ, ফোন করেছিল আজ সে ভাইপো
আপনার নাম?
অরূপ দোলাই।
অরূপ দোলে। না না, যা দিই সেকে তাই সে।
এটা দাসপুর থানা তো?
হ্যাঁ দা,
হ্যাঁ, দাসপুর থানা।
সাপটি কখন দেখেছেন?
এই কখন দেখেছিলিস রে?
সাপটি কখন দেখেছিলেন? সকালে। ও, ওটা ভিডিও করতো,
হ্যাঁ, সকালেই দেখেছি। ওই ঝাড়ু মারছিল, ঝাড়ু মারার সাথে।
দুহাতে ধরুন। আজকে আমি এলাম, এটা আমাদের দাসপুর থানা কোলাগেছিয়া, পশ্চিমমেদিনীপুর। এটা বিষধর সাপ, বাড়ির 1 নম্বর অঞ্চল, বাড়ির দেয়ালের সামনে এটি জালে জড়িয়ে গেছে।
এক নম্বর অঞ্চল।
দেখতে পেয়ে আমাদের বন দপ্তর ফোন করে। আমি জাহাঙ্গীর মন্ডল, ঘাটাল বন দপ্তর থেকে আসছি। সাপটি রেস্কিউ করছি, আপনারা দেখতে থাকুন।
ভিডিও কর, স্টার্ট কর ভিডিওটা।
এই সরে যা, রাস্তা তুই
হ্যাঁ, সরে যাবে তো তোমরা, তোমাদের কাছে
ভিডিওটা কর না, তুই ভিডিওটা কর সাপের।
এটা কেটে করে জালটা ধারে যে কেটে দাও তো একজন,
কাটো ভাইপো।
সেটাটা যে জালটা কেটে দাও।
উড়ি বাবা,
কিছু খেয়েছে সাপ,
হ্যাঁ ব্যাংক খেয়েছে।
এখানে একটা ধরে লেগেছিল মনে হয়।
হ্যাঁ, এইখান থেকে ধরে নিয়ে গেলো তো। হ্যাঁ হ্যাঁ
এখান থেকে একবার ধরে লেগে গেল তো।
এরা জোড়া জোড়াই থাকে।
হ্যাঁ,
আর এই বাড়িতে এরকম পলিথিন ফলিথিন দিয়ে রাখলে সব থাকবে।
পুজোর সময় ধরে লেগে গেল। কি খেয়েছে একটা,
ব্যাংক খেয়েছে।
হ্যাঁ, কি খেয়েছে বলেই আটকে গেছে। আরে ঢ্যামনা গোখুটা বোঝা যাবে না।
না না, ঢ্যাবনা, এটা গোকরো সাপ আছে, ঢ্যাবনা গোকরো নয়।
কিন্তু দেখো কেউ বুঝতে পারেনি, মানে বাচ্চা ভেবেছিলাম ঢ্যামনা সাপ।
ওই যে ফোনা আছে না, ঢ্যামনা ফোনা।
নেট এটি ধরুন,
কাঁচি দিয়ে কাট ওগুলা।
দাও আমাকে দাও। ফোনটা তুমি ধরেছো?
ধরো ধরো ভাই,
দুয়াতে করে ভিডিওটা করো।
রাজু।
প্লাস্টিক একটা জার বার করো।
প্লাস্টিকের ডাব্বা আছে নাকি দাও না।
কি খেয়েছে নাকি পেটটা মোটা?
ওই তো আধার খেয়েছে বলেই তো লড়তে পারেনি।
কি খেয়েছে শালা দেখে
যাকে খেতে হয় বলে আর ই করতে হয়, রাত্রেবেলায় কি দুপুরবেলায় কি। সেই দুধের গগুড়ার মতন, হ্যাঁ, সাদা হয়ে আছে কেন? হ্যাঁ, দুধের গগুড়া, হ্যাঁ দেখতে হয়েছে দুধের গগুড়া।
দুটো কুকুরা।
না না,
না না, ফোনা থাকবে না, ঢ্যামনা সাপের ফোনা থাকবে না।
ঢ্যাবনা সাপের মাথাটা সরু হয়।
ইঁদুর খেয়েছে, ইঁদুর ইঁদুর লম্বা মতো দেখা যাচ্ছে, ইঁদুর খেয়েছে।
ওই উনি দেননি ওখানে যে ইঁদুর গর্ত, ওই জন্যই ঢুকে ইঁদুর খেয়ে।
এবারে কি খেয়েছে লোক বের করবে।
দেখো।
হ্যাঁ ভাইপো ভাইপো ভাইপো, লে পরিষ্কার করে ছবি তুল, পরিষ্কার করে তুল। হুম হুম, তখন অতটা ফোনা তুলে নি।